আসসালামু আলাইকুম। ইনসাফ এডুকেশন থেকে সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে রিয়াজুল ইসলাম, যিনি মাত্রই ভিএফএস থেকে visa কালেক্ট করেছেন। চলুন আমরা তার অভিবাদন শুনি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াজুল হাসান। আমি গত অক্টোবর মাস থেকে জাপানের জন্য প্রিপারেশন নিতেছি। আমি ইনসাফ এডুকেশন কেয়ারে আমি ভর্তি হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি এখানে ভর্তির পর থেকে সকল কার্যক্রম, ক্লাস, টিচারদের ব্যবহার, ফাইল প্রসেসিং সকল কিছু খুবই স্মুথ ছিল এবং খুব দক্ষতার সাথে তারা ফাইল পরিচালনা করেছে, ফাইল প্রসেসিং করেছে, যে কারণে আজকে আমি জাপানের ভিসা হাতে পেয়েছি। পরবর্তীতে আমার গন্তব্য হচ্ছে উম, যখন জাপান যাব তখন ইনসাফ এডুকেশন কেয়ার আমাদেরকে ওইখানে টিকিট থেকে শুরু করে বাসা ভাড়া থেকে শুরু করে স্কুলে পৌঁছানো পর্যন্ত বিভিন্নভাবে সহায়তা করে থাকে। সো আলহামদুলিল্লাহ, ইনসাফ এডুকেশন কেয়ারকে অসংখ্য ধন্যবাদ আমাদের বাসা থাকার জন্য।
আচ্ছা। আ ইনসাফ এডুকেশনের ফাইল প্রসেসিং কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো ছিল।
আর এনভায়রনমেন্ট কেমন ছিল?
খুবই ভালো ছিল এবং সকলে খুবই নিজেদের পছন্দের সাথে আমরা ক্লাস করতে পারছি এবং সকলের এনভায়রনমেন্ট, ক্লাসের এনভায়রনমেন্ট, টিচারদের ব্যবহার এবং স্টাফদের ফাইল প্রসেসিং খুবই দক্ষতার সাথে তারা কাজগুলো করেছে।
রিয়াজুল ইসলাম, আবারও অনেক অনেক অভিনন্দন থাকবে আপনার জন্য। আপনার দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন।
আসসালামু।